আসসালামু আলাইকুম। হ্যালো লিসেনার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোহেল রানা, আপনারা আছেন ইউডিকেটর বিডির সাথে। পূর্বের মতো আবারও চলে আসলাম গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, সেটা হলো পরিভাষা অর্থাৎ পারিভাষিক শব্দ। বিসিএস পরীক্ষায় এক নম্বর পারিভাষিক শব্দ থেকে থাকবে, সো খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেরি না করে শুরু করা যাক। পারিভাষিক শব্দ কাকে বলে? উত্তর হলো বাংলা ভাষায় প্রচলিত বিদেশি ভাবানুবাদমূলক শব্দকে পারিভাষিক শব্দ বলে। দশম থেকে চল্লিশতম বিসিএস পরীক্ষায় আগত পারিভাষিক শব্দসমূহ। ফার্স্ট হলো Attested. Attested অর্থ হলো সত্যায়িত বা প্রত্যয়িত। Hand out অর্থ হলো জ্ঞাপনপত্র। Null and void অর্থ বাতিল। Custom অর্থ প্রথা। Null and void অর্থ বাতিল। এই যে Null and void, এইটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা আটত্রিশতম এবং ছয়ত্রিশতম বিসিএস পরীক্ষায় আসছে। Consumer good. Consumer good অর্থ হলো ভোগ্যপণ্য। Excise duty. Excise duty অর্থ হলো আবগারি শুল্ক। Subconscious. Subconscious অর্থ হলো অবচেতন। Quarterly. Quarterly অর্থ হলো ত্রৈমাসিক। Anatomy. Anatomy অর্থ হলো শরীরবিদ্যা। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা পারিভাষিক শব্দসমূহ। অ্যানেক্স। অ্যানেক্স অর্থ হলো পরিশিষ্ট। অ্যানেক্স অর্থ হলো ক্রয়পত্র। উচ্চারণ তো সেম, পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো স্পেলিংয়ে। পার্থক্যটা কোথায়? স্পেলিংয়ে। অ্যানেক্স অর্থ হলো পরিশিষ্ট, এটার স্পেলিং হবে A double N E X. Annex অর্থ হলো ক্রয়পত্র, এর স্পেলিং হবে A double N E X E. Civil অর্থ হলো দেওয়ানি। ক্যাম্পেইন অর্থ হলো প্রচার অভিযান। কোটা অর্থ হলো যথাংশ। মনিটরিং অর্থ হলো পরিবীক্ষণ। চ্যান্সেলর অর্থ হলো আচার্য। এপিক অর্থ হলো মহাকাব্য। Subconscious অর্থ হলো অবচেতন। ব্লু প্রিন্ট অর্থ হলো প্রতিচিত্র। আবারও বলি, ব্লু প্রিন্ট অর্থ হলো প্রতিচিত্র। অ্যাবরিজিনাল। অ্যাবরিজিনাল অর্থ হলো আদিবাসী। অ্যাম্পলিটিউড অর্থ হলো বিস্তার। অ্যাম্পলিফিকেশন অর্থ হলো পরিবর্ধন। Attested অর্থ হলো প্রত্যয়িত। ব্লকেড অর্থ হলো অবরোধ। ব্রাইব অর্থ হলো উৎকোচ। সিভিল সোসাইটি অর্থ হলো সুশীল সমাজ। ক্লাইম্যাক্স অর্থ হলো মহামুহূর্ত। এক্সিকিউটিভ অর্থ হলো নির্বাহী। Excise duty অর্থ হলো আবগারি শুল্ক। এপিকিউরিজম অর্থ হলো ভোগবাদ। হাউজিং অর্থ হলো আবাসন। হরিজন্টাল অর্থ হলো অনুভূমিক। হায়ারার্কি অর্থ হলো আধিপত্য পরস্পরা। হায়ারার্কি অর্থ হলো আধিপত্য পরস্পরা। হাইব্রিড অর্থ হলো উচ্চ ফলনশীল। মাইক্রোবায়োলজি অর্থ হলো অণুজীব বিজ্ঞান। ম্যাস এডুকেশন অর্থ হলো গণশিক্ষা। মডার্নিজম অর্থ হলো আধুনিকতাবাদ। নিবুলা অর্থ হলো নীহারিকা। কোয়াক অর্থ হলো হাতুড়ে। স্পন্সর অর্থ হলো পৃষ্ঠপোষক। ট্রেজারার অর্থ হলো কোষাধ্যক্ষ। আনস্ট্যাম্পড অর্থ হলো সিলমোহরবিহীন।
কিছু গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দ এমপি থ্রি থেকে কালেক্টেড করা খুবই খুবই গুরুত্বপূর্ণ। অ্যানোনিমাস অর্থ হলো অনামা, অ্যালিগরি অর্থ হলো রূপক, বাই টার্নস অর্থ হলো পালাবদল, বায়োগ্রাফি অর্থ হলো কচরা, কার্টেল অর্থ হলো সংক্ষিপ্ত করা, কোভেনেন্ট অর্থ হলো চুক্তিপত্র, আবারও বলি কোভেনেন্ট অর্থ হলো চুক্তিপত্র, সার্কুলেশন অর্থ হলো প্রচারণা ও প্রচার, কপ অর্থ হলো অভ্যুত্থান, কার্টুন অর্থ হলো ব্যঙ্গচিত্র, ডেডলক অর্থ হলো অচল অবস্থা, ইকুয়েশন অর্থ হলো সমীকরণ, এরাডিকেশন এরাডিকেশন অর্থ হলো উচ্ছেদ, ম্যানেজার ম্যানেজার অর্থ হলো ব্যবস্থাপক, মাইন্স মাইন্স অর্থ হলো কিমা করা, মেটিউর মেটিউর অর্থ হলো উল্কা, কিনোট অর্থ হলো মূলভাব, টাস্ক টু টাস্ক অর্থ হলো তিরস্কার করা, নিউট্রাল নিউট্রাল অর্থ হলো নিরপেক্ষ, অক্সিজেন অক্সিজেন অর্থ হলো অম্লজান, ওভাররুল ওভাররুল অর্থ হলো বাতিল করা, ওডস অ্যান্ড এন্ডস অর্থ হলো মাঝে মাঝে, পোস্ট গ্র্যাজুয়েট পোস্ট গ্র্যাজুয়েট অর্থ হলো স্নাতকোত্তর, প্যারোডিক্যাল প্যারোডিক্যাল অর্থ হলো সাময়িকী, প্রমিনেন্ট প্রমিনেন্ট অর্থ হলো উল্লেখযোগ্য, প্রভোক প্রভোক অর্থ হলো উস্কানি দেওয়া, পেরোল অর্থ হলো সাময়িক মুক্তি, প্লে ট্রুয়ান্ট অর্থ হলো স্কুল থেকে পালানো, পাবলিকেশন অর্থ হলো প্রকাশনা, প্যান্সিভ প্যান্সিভ অর্থ হলো বিষণ্ণ, রেডিও রেডিও অর্থ হলো বেতার, রিলিভেন্ট রিলিভেন্ট অর্থ হলো প্রাসঙ্গিক, স্ক্যারসিটি স্ক্যারসিটি অর্থ হলো স্বল্পতা, ফাইনাল ফাইনাল অর্থ হলো সমাপ্তি, ফাইল ফাইল অর্থ হলো নথি, ফ্লোরা ফ্লোরা অর্থ হলো উদ্ভিদকুল, জেনারেল ম্যানেজার জেনারেল ম্যানেজার অর্থ হলো মহাব্যবস্থাপক, গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট অর্থ হলো স্নাতক, গ্লোসারি গ্লোসারি অর্থ কি? টিকাপুঞ্জি, হাইড্রোজেন হাইড্রোজেন অর্থ হলো উদ্যান, হ্যান্ডি অর্থ ব্যবহারের সুবিধাজনক, ইন্টেলেকচুয়াল ইন্টেলেকচুয়াল অর্থ হলো বুদ্ধিজীবী, ইন অ্যাবায়েন্স অর্থ স্থগিত করা, জেরহিন আটসাট জামা, উইজডম অর্থ হলো প্রজ্ঞা, স্টাডি লিভ অর্থ হলো শিক্ষা অবকাশ, সেক্রেটারি অর্থ হলো সচিব, আবার বলি সেক্রেটারি অর্থ হলো সচিব, সাবজুডিস সাবজুডিস অর্থ হলো বিচারাধীন, স্টেনোটাইপিস্ট স্টেনোটাইপিস্ট অর্থ হলো ষাটলিপিকার, স্টিগমা স্টিগমা অর্থ হলো লজ্জাস্কর দাগ, স্লিপিং পার্টনার স্লিপিং পার্টনার অর্থ হলো নিষ্ক্রিয় অংশীদার, ট্রেনিং ট্রেনিং অর্থ হলো প্রশিক্ষণ, ট্রিফিলিং ট্রিফিলিং অর্থ হলো মামুলি, টাইম অ্যান্ড এগিন অর্থ হলো বারবার।